নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি বন্ধুরা খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে দারুণ একটি পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে এইবারে পিঠে বানানো শুরু করি। প্রথমেই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেব দুধ। এই বাটির এক বাটি দুধ নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে আমি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি দুধের মধ্যে দেব ওই একই বাটির এক বাটি সুজি, আর ঝটপট করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধ কিন্তু ফুটিয়ে নেওয়া যাবে না, হালকা গরম করে নিতে হবে। সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব চিনি। ওই একই বাটির হাফ বাটি চিনি নিয়েছি। চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ বাটি চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর দেব কোরানো নারকেল। মিষ্টির ব্যালেন্স ঠিকঠাক রাখার জন্য একটুখানি নুন দিয়ে দেবো। এইবারে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দেব দু চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই দেখুন এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে খুব সুন্দরভাবে। এবারে আমি এই ডোটা নামিয়ে নেব। হাত শোয়া ঠান্ডা করে নেব। হাত শোয়া ঠান্ডা করে নিয়েছি। এইভাবে একটুখানি মেখে নেব। আর হাতে কিন্তু তেল বা ঘি কিছুই লাগাইনি। এইভাবে একটুখানি মেখে নিতে হবে।
একটুখানি মেখে নিয়েছি আর এইরকম সফট হয়ে গেছে দেখুন। এবারে এইখান থেকে একটুখানি নিয়ে গোল করে নেব। ভালো করে গোল করে নিয়েছি। এইভাবে একটুখানি চ্যাপটা করে নেব আর এইভাবে একটুখানি গর্ত করে নেব। খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো বানিয়ে নেওয়া যাবে। সবগুলো পিঠে আমি একইভাবে বানিয়ে নেব, ঝটফট করেই কিন্তু পিঠেগুলো বানানো হয়ে যাবে। এই দেখুন গোল করা হয়ে গেছে, চ্যাপটা করে নিয়েছি আর এইভাবে আঙুল দিয়ে গর্ত করে নেব। আরও একটা তৈরি করা হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। এই পিঠেগুলো আমি ভাপে বসাবো, তার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালাতে ঘি বা তেল কিছুই লাগানোর দরকার নেই। এই থালাতে আমি সবগুলো পিঠে নিয়ে নেব। সবগুলো পিঠে আমি নিয়ে নিয়েছি। এইবারে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি কিছুটা জল। এবারে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবারে চাপা দিয়ে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। প্রায় দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবারে চাপা খুলে দেব। এবারে আমি থালাটা নামিয়ে নেব। হালকা একটুখানি ঠান্ডা করে নেব। পিঠেগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি, এবারে তুলে নেব। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, আর থালা থেকে কত সুন্দরভাবে উঠে আসছে, একটাও পিঠে ভেঙে যাচ্ছে না, খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে। আর পিঠেগুলো দেখতে ডোনাটের মতো লাগছে দেখুন।
সবগুলো পিঠে আমি তুলে নিয়েছি, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এই পিঠেগুলোতে একটুও তেল দেওয়া নেই, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে, দারুণ হয়েছে পিঠেগুলো। এই পিঠেগুলো আপনারা খেজুরের গুড় দিয়েও খেতে পারেন, আবার চিনি, নারকেল কোড়া এতে তো সব দেওয়াই আছে, এমনিও খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা, মুখে দিতে পিঠেটা পুরো মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। বাড়িতে আপনারাও একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর বাড়িতে বানালে খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।